অনুরাগের ছোঁয়ায় আবারও মৃত্যু দিয়ে একটি চরিত্রের বিদায় দেখানো হবে। অনুরাগের ছোঁয়া শুরু থেকেই এখনো পর্যন্ত অনেক চরিত্রের মৃত্যু দেখিয়ে বিদায় জানানো হয়েছে। লাবণ্য সেনগুপ্তর মতো একটি গুরুত্বপূর্ণ চরিত্রের মৃত্যু দেখিয়ে বিদায় জানানো হয়েছিল। এমনকি অনুরাগের ছোঁয়ার সিজন ওয়ানের শেষ মুহূর্তে পুরো সেনগুপ্ত পরিবারের মৃত্যু দেখিয়ে তাদের বিদায় জানানো হয়েছে। এরপরেই শুরু হয়েছিল নতুন অধ্যায়। যদিও শেষ পর্বে দেখানো হয়নি সোনারূপা এখনো বেঁচে আছে কিনা, আগামীতে হয়তো দেখানো হতে পারে। তবে যাই হোক, অনুরাগের ছোঁয়া সিজন টুতে এবার প্রথমেই একটি গুরুত্বপূর্ণ চরিত্রের মৃত্যু দেখিয়ে বিদায় দেখানো হতে চলেছে। অনুরাগের ছোঁয়া সিজন টু যেহেতু কুসুমদোলা রিমেক, তাই সেই অনুযায়ী এগোচ্ছে ধারাবাহিকের গল্প। সেই অনুযায়ী এবার সুদীপার বাবার মৃত্যু দেখানো হতে চলেছে। সুদীপার বাবার একটি বড় অপারেশনের মাধ্যমেই মৃত্যু দেখানো হবে। এরপরে সুদীপার দায়িত্ব এবং স্বপ্ন পূরণ করার জন্যই আদিত্য সুদীপাকে বিয়ে করবে। তাহলে আগামী দুই একদিনের মধ্যেই সুদীপার বাবার মৃত্যু দেখানো হবে। এরপরে সুদীপা তাদের গ্রাম ছেড়ে শহরে চলে যাবে। গল্পে এবার নতুনভাবে মোড় নেবে, মানে মূল গল্পে এগিয়ে যাবে। আপনারা সুদীপার বাবাকে অনুরাগের ছোঁয়ায় কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।